আসসালামু আলাইকুম, prime tutors পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আগামী তিরিশ জুলাই তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ সালে ভর্তি প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তোমরা সবাই তিরিশ জুলাই থেকে অনলাইনে আবেদন করতে পারবা। তো আজকে আমরা আলোচনা করব তোমরা কিভাবে চয়েস দিলে, কলেজ চয়েস দিলে তোমরা খুব সহজে একটা ভালো কলেজে তোমাদের মেরিট অনুযায়ী তোমরা চান্স পেতে পারো। তো এই ক্ষেত্রে তোমরা সবাই যেটা ভুল করে থাকো, তোমাদের নিজের মার্ক এবং নিজের পছন্দ, আসলে তুমি ভবিষ্যতে কি ধরনের প্ল্যান করে আগাচ্ছ সেই জিনিসটা ভালো মতো পরিকল্পনা না করেই তোমার চয়েসটা দাও, এবং সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু পছন্দের কলেজ বা তোমার যেটা আসলে ডিজায়ার ছিল সেটা তোমরা পাও না। তো এই ক্ষেত্রে প্রথমে আমরা যেটা দেখে নিব সেটা হচ্ছে, আমরা এখানে স্যাম্পল হিসেবে রাজশাহীর কয়েকটা টপ কলেজ নিয়েছি এবং এটা বিজ্ঞান বিভাগের জন্য তাদের নর্মালি কি ধরনের মার্ক তারা চায় সে অনুযায়ী একটা সিরিয়াল করা আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ রাজশাহী কলেজের জন্য বারোশো চল্লিশ প্লাস, অন্যান্য বছরে একটু বেশি লাগতো, এবার যেহেতু রেজাল্ট একটু খারাপ সেজন্য এখানে একটু কমায় ধরা হয়েছে। মোটামুটি আশা করা যায় বারোশো চল্লিশের আশেপাশে যদি কারো মার্ক থাকে সে রাজশাহী কলেজে চান্স পাবে বিজ্ঞান বিভাগে। এরপর আছে নিউ ডিগ্রি কলেজে, এখানে হচ্ছে বারোশো বিশ প্লাস, সিটি কলেজের জন্য বারোশো প্লাস এবং মহিলা কলেজের জন্য এগারোশো নব্বই প্লাস। এরকম অ্যারাউন্ড নাম্বার যদি কারো থাকে তাহলে মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় সে কিন্তু চান্স পাবে। তো এই ক্ষেত্রে যেটা মূল সমস্যা হয় সেটা হচ্ছে, প্রথমত তোমরা ভুল করা হচ্ছে তোমাদের যে মার্কটা আছে সেই মার্ক অনুযায়ী তোমরা মানে একদম অ্যাকুরেট যে কলেজটা তোমার চান্স হওয়ার সম্ভাবনা আছে সেই চয়েসটা দিতে অনেক সময় ভুল করো। যেমন ধরো কারো মার্ক যদি এগারোশো হয়, সে যদি প্রথমে একদম রাজশাহী কলেজ থেকে সিরিয়াল দেওয়া শুরু করে তাহলে প্রথম দশটা কলেজ গেলেও হয়তো দেখা যাবে যে এগারোশো মার্কের আশেপাশে রেঞ্জটা পৌঁছাচ্ছে না। মানে এগারোশো মার্কে যে কলেজে চান্স পাচ্ছ তুমি প্রথম দশটার মধ্যে হয়তো বা সেই কলেজটাই নাই, তখন তুমি তুমি যে চয়েসটা দিয়েছো আসলে সেটা কিন্তু তোমার খুব একটা কাজে আসবে না, কারণ তোমার মার্ক হচ্ছে এগারোশো বা তার কিছুটা নিচে। তো এই ক্ষেত্রে তুমি যদি একটু খেয়াল করো যে এগারোশো মার্কে কি ধরনের কলেজ আসে, সেই কলেজগুলো যদি তুমি দেখে শুনে সেই অনুযায়ী সিরিয়াল দাও, এখানে চয়েসের লিস্টটা দাও, তাহলে কিন্তু তোমার চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। মানে এগারোশো মার্ক কারো আছে মানে সে তো অবশ্যই রাজশাহী কলেজে চান্স পাচ্ছে না বা নিউ ডিগ্রি কলেজে তার আসার সম্ভাবনা নাই, তাহলে আমরা উপর থেকে কয়েকটা কলেজ বাদ দিয়ে তার নিচের দিকে কিন্তু আমাদের চয়েসগুলো দিতে হবে। তারপর যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কলেজে যে র্যাঙ্কিংটা আছে এই র্যাঙ্কিংটা অনেকে মেনটেন করতে পারে না। কিরকম, ধরো তোমার মার্ক হচ্ছে বারোশো, তাহলে সেক্ষেত্রে বারোশো মার্কে তোমার কিন্তু সিটি কলেজে চান্স হবে। তো তুমি যদি একজন ছাত্রী হও সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য মহিলা কলেজের জন্য মহিলা কলেজের জন্য তুমি কিন্তু এলিজিবল হবা। সেক্ষেত্রে তুমি যদি এখন মনে করো যে তোমার সিটি কলেজে ভর্তি হওয়ার মানে আগ্রহটা আছে, তো তুমি এখন চয়েস দিতে গিয়ে দেখা গেছে যে তুমি মহিলা কলেজটা উপরে দিয়ে ফেলছো। কেন তো এটা নর্মালি সবাই ভুল করে? এটার কারণ হচ্ছে যে অনেকেই মনে করে যে আমি যেই কলেজটা উপরে দিব সেই কলেজে আমার কিন্তু আমাকে প্রায়োরিটি বেশি দেওয়া হবে অন্যের উপরে। আসল ব্যাপারটা মোটেও এরকম না, যার যোগ্যতা যত বেশি, তুমি যদি সিরিয়াল একটা কলেজে দশ নম্বরেও দাও এবং তোমার যদি ওই পরিমাণে মার্ক থাকে আর আরেকজনের মার্ক যদি তোমার চেয়ে কিছুটা কম থাকে, সে যদি এক নম্বরেও সেই কলেজটা দেয়, তুমি কিন্তু ওই যে এক নাম্বার দিয়ে তার চেয়েও আগে কিন্তু ওই কলেজটাতে চান্স পেয়ে যাবে।
তো তোমাদের যেটা ভয় থাকে সেটা হচ্ছে তোমরা মনে করো যে বারোশো মার্ক আছে, সিটি কলেজে তো অনিশ্চিত হচ্ছে, সেক্ষেত্রে আমরা হচ্ছে মহিলা কলেজটা আগে দিয়ে রাখি, সিটি কলেজ নিচে দেবো। খেয়াল করে দেখো, জাস্ট একটা উদাহরণ বলছি সিটি কলেজ এবং মহিলা কলেজের মধ্যে। তো এই ক্ষেত্রে দেখো সিটি কলেজ কিন্তু র্যাঙ্কিং একটু উপরের দিকে আছে, মানে নর্মালি সবাই চয়েস লিস্টে সিটি কলেজটাকে একটু উপরের দিকে রাখে। তো তুমি যদি আগে মহিলা কলেজটা দিয়ে দাও তাহলে তুমি কিন্তু আগেই মহিলা কলেজের জন্য এলিজিবল হয়ে যাবা, এবং তোমার যেহেতু সিরিয়ালে এক নম্বরে মহিলা কলেজ আছে, তুমি কিন্তু কোনোভাবে আর সিটি কলেজে ফেরত আসতে পারবে না, মানে কখনোই চয়েস লিস্টের নিচের দিকে কিন্তু ফিরে আসা সম্ভব হয় না। তো এটা হচ্ছে ব্যাপার স্যাপার ছিল। তাহলে তুমি অবশ্যই এই কলেজের র্যাঙ্কটা খেয়াল করবা। তোমরা খুব সহজেই কিন্তু এই যে কিভাবে হচ্ছে এই কলেজের মার্কগুলো কেমন লাগে, কোন কলেজের ক্ষেত্রে কি ধরনের মার্ক লাগে, এটা কিন্তু খুব সহজেই অনলাইনে সার্চ করলে পেয়ে যাবা। এবং আমরাও কিন্তু এই ধরো রাজশাহী ভিত্তিক যদি আমরা চিন্তা করি, রাজশাহী কলেজগুলোতে কিরকম থাকে মার্ক দিলে আমরা সহজে বিজ্ঞান বিভাগে বা মানবিক বিভাগে চান্স পেতে পারবো, সেটা কিন্তু আমরা তোমাদেরকে আপডেট জানাবো, সমস্যা নাই। আর সর্বশেষ যে সমস্যাটা তোমাদের হয় সেটা হচ্ছে নিশ্চয়ন এবং মাইগ্রেশন সম্পর্কিত সমস্যা। নিশ্চয়ন মানে হচ্ছে তুমি যখন কলেজে আবেদন করছো, করার পরে তোমার একটা কলেজ সিলেকশন হয়েছে, ধরো তুমি এখানে নিউ ডিগ্রি কলেজে চান্স পেয়ে গেছো, তো এই ক্ষেত্রে তোমাকে নিশ্চয়ন করতে হয়, নির্দিষ্ট পরিমাণে ফি পেমেন্ট করে তোমাকে নিশ্চয়ন করতে হয়। এখন ওই নিশ্চয়ন যদি তুমি না করো সেই ক্ষেত্রে কিন্তু তুমি ওই বারের জন্য যে প্রথমবার যে তোমার মেরিট লিস্টটা আসছে ওইখানে থেকে কিন্তু তুমি তোমার নাম কাটা পড়ে যাবে। পরবর্তীতে তুমি সেকেন্ড বার তুমি আবার আবেদন করতে পারবা, কিন্তু প্রথমবার যখন তুমি নিশ্চয়ন করো নাই, অলরেডি কিন্তু নিউ নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে কিন্তু অনেকগুলো সিট কাভার, মোটামুটি সবই কাভার হয়ে যাবে। পরের বার তুমি যখন চয়েস দিবা, দিতে গিয়ে দেখবা হচ্ছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে কোনো আর সিটই নাই, রাজশাহী কলেজ তো অনেক দূরের কথা। তো এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই মাইগ্রেশন মানে ওই নিশ্চয়নটা আগে কনফার্ম করে তারপর তোমাকে অবশ্যই মাইগ্রেশন অন করে রাখতে হবে। তো তুমি যদি নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে মাইগ্রেশন মানে নিশ্চয়নটা করে রাখো এবং তারপর যদি মাইগ্রেশন অন রাখো, সেক্ষেত্রে অবশ্যই তোমার কিন্তু মাইগ্রেশন হয়ে রাজশাহী কলেজে যাওয়ার একটা সুযোগ থাকবে। আদারওয়াইজ তুমি যদি নিশ্চয়ন না করো সেক্ষেত্রে তুমি কিন্তু বাতিলের খাতায় পড়ে যাচ্ছ এক ধরনের। অর্থাৎ তোমার যদি প্রথম মেরিটে কোনো কলেজ আসে এবং তোমার যে চয়েস লিস্টে কোনো ভুল না থাকে, অনেক সময় হতে পারে অনেকে ভুল করে ফেলেছে হয়তোবা, সেই ক্ষেত্রে কিন্তু তুমি নিশ্চয়ন না করে পরবর্তীতে আবার চয়েস দিতে পারো। কিন্তু যদি তুমি একটু ভেবে চিন্তে, এখন হয়তো তোমাদের সময় আছে, একটু ভেবে চিন্তে যদি তুমি চয়েস গুলো দাও তাহলে কিন্তু খুব সহজেই এরকম একটা তোমার মেরিট অনুযায়ী তুমি একটা কলেজ পেয়ে যাবে এবং সেখানে নিশ্চয়ন করে রাখলে মাইগ্রেশনের মাধ্যমে আরেকটু উপরে যাওয়ার চান্স থাকবে, আদারওয়াইজ কোনোভাবে কিন্তু বেটার করতে পারবো না। তো আমরা কিন্তু এখানে রাজশাহীর কয়েকটা টপ কলেজ স্যাম্পল হিসেবে নিয়েছি, একদম স্যাম্পল হিসেবে। এই মার্ক হয়তো বা হালকা একটু এদিক ওদিক হইতে পারে। তো অন্যান্য শহরে যারা আছো, ঢাকা বা তার অন্যান্য অন্যান্য জেলা শহরগুলোতে আছো, তাদের সেই নিজের এলাকাতে যে কলেজগুলো আছে তাদের যে র্যাঙ্কিংটা আছে সেই অনুযায়ী তোমরা মেনটেন করে চয়েসটা দিবা, তাহলে তোমরা সর্বোচ্চ ফলাফল পাবা আশা করি। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।